মেম্বার সাহেব, তাহলে তো বিচার এই হইলো নাকি?
জি বলো।
আর এই মেয়েটা এখন আমি তো নিরাপত্তা স্থান আমার, আমার কাছ থাকলে তো মনে করো মোটামুটি সেফ থাকে, আমি একটা স্বনামধন্য ব্যক্তি। আর এই চান্সিকে, এই তুই ছাগলগুলো চড়াবি, এক বছর থাকবি, আর তুই করিস কে, ফুলটা করিস কে দেখবি না। ও শোনা গো, তোমার এই হাত দিয়ে শোনা, তুমি এই চেয়ারম্যানের কাছে নিরাপত্তায় থাকবে আমানত স্বরূপ। তোমার এই হাতে
ও চেয়ারম্যান বাহাত না তো, বাহাত না তো,
হ্যাঁ বা হাত হাই হোক গে, সুন্দরীদের বাম আর ডান আছে।
দুলা ভাই এগুলো কি আপনি কি বলছেন?
ও তুই আসিস মনে ছিল না। চুলগুলো সুন্দর করে সাইজ করে নাও,
দুলা ভাই এগুলো কি?
এগুলোকে বুঝতে পারছিস নে। বলছি বয়স তো খুব একটা বেশি হয়নি, বুঝিস না, একটু ফুল দেখলি তো একটু শুকতে ইচ্ছে করে।
তাই বলে এগুলো কি?
তুই শোনা, তোর বোনের সাথে যেন বলিস নে, সংসারে একটা ক্যাচাল বেঁধে যাবে, বলো সংসারে ঝামেলা বেঁধে যাবে। বয়স একেবারে সবে মাত্র কত, তেরো বছর, বাড়ি বলা একটা ক্যাচাল শুরু হয়ে যাবে।
চেয়ারম্যান সাহেব, হয় বিচার করিয়ে দাও না আমার বিচার আমি হাতে তুলে নেব বলো।
এই কি বেশি উত্ত্যক্ত হইও না। তুমি আবার কি করতে আইছো? এখানে একটা বিচার চল দেখতে পেরেছো? এই বিচারটা শেষ হবে তারপর তোমার কথা শোনা হবে। ওখানে দাঁড়িয়ে থাকো, বেশি পাকামো করো না।
মাঝে সাঝে আমি ভাবি চেয়ারম্যান তুই না আমি।
কেন চেয়ারম্যান আপনি না, আপনি চেয়ারম্যান।
তাহলে তুমি থামো, আমি দেখছি তোর কি সমস্যা।
আর বললেন না চেয়ারম্যান, ওই মানিক জোড় আমার দুই প্যাকেট রুটি নিয়ে দৌড় মেরেছে। আমার এমনি বেচা কিনা নেই, খুব কষ্ট করে দোকানটা চালাচ্ছি, এর বিচার আপনার করা লাগবে।
মেম্বার আবার কাঁচাল পেয়ে গেছে, আমি তো সিল্লি পাগল হয়ে গেলাম, আমি করবো কি করবো কি?
আপনি উত্ত্যক্ত হবেন না
তুই বকিস না, তোর কথা পাল্টে পাট শুনতে গিয়ে আমার এই এই অবস্থা।
চেয়ারম্যান আমার বউটা,
তোমার বউ, তোমার বউ তুমি যাও, তুমি হারাম খাতে যাও। তুই বকিস না, এইসব কাজ আমাদের আর কত মানুষ পারে।
আমার বউ তুমি ফিরে দাও, কয়দিন রাখবো আমার বউ, আমার বউ ফিরে দাও তুমি।
তোমার বউ কদিন রেখেছি, কদিন রেখেছি এই সিটে সিটে কদিন রেখেছি?
বলেন। এই তো সবে তিন মাস হইলো, তাই তো।
ছাব্বিশ সাল পড়েছে। এই তুই এক বছর এক বছর পর ফিরে দিবি। ও হারাম খাওয়ার জন্য উঠে পড়ে লেগেছে।
আপনি বেশি উত্ত্যক্ত হবেন না, আমি দেখছি।
আমি
আমি বসেন বসেন, আপনার নো প্রেশার, বসেন।
উত্তপ্ত হব না, আমি আমি কি বসতে পারছি? আমি নো প্রেশার, নো প্রেশার, তাও ফিরে ফিরে বিচার। এই দেখ, এই ফুলটা এস বলে আমি কিছু করতে পারছি না, প্রতিদিন বিচার আর বিচার।
তাই তো।
দেখি শোনা, নি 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 নি।
তোমার বউ পাবা, আর এক বছর রাখবে সিটে, এক বছর পর ফিরে দেবে।
অবশ্যই অবশ্যই।
তো চেয়ারম্যান আমারটা কি করছো?
শোনো, তুমি বেশি উত্ত্যক্ত হও না, ওদের পুলিশ পাঠানো হয়েছে, ওদের ধরে নিয়ে এসছে, উত্ত্যক্ত হবে না,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পুলিশ পুলিশ গিয়েছে আনতে, পিঠ মারা করে বান্ধা হবে।
দুলা ভাই আমার বিচারটা
তোমার বিচারও হবে শোনা, সব বিচার, শুধু বিচার কড়া মানে কি, কড়ার উপর কড়া।
বিচার করা হতে হবে দুলা ভাই।
আমি অসৈনি একেবারে সিল্লি পাগল হয়ে গেলাম।
বেশি উত্ত্যক্ত হবেন না আপনি।
মেম্বার, ওদের আজ কড়াই গুন্ডা বিচার হবে।
হ্যাঁ হবে।
সোনা সোনা তুমি ঠিক আছো? ঠিক আছে, থাক।
বালের বিচার, ছয় মাস হয়ে গেল আমার বউটা এখনো বইতে হয়নি। আমার বউটা বউটা নিয়ে নেওয়ার ধান্দা শুধু না। আমি চলে যাচ্ছি, সামনের সপ্তাহে আমার বউ যেন দিয়ে দেন। চেয়ারম্যান ও না করে খাতা কলম আনো, এনে আমার বউটা তোমার নামে লিখে নাও।
খাতা কলম নাকি? এই যে তোর বুদ্ধি হয়েছে, এই জন্য তোর ধন্যবাদ।
দুলা ভাই আমার আপু।
হ্যাঁ, ওরে তোর আপু তো থাকবে পাগল।
না শোনো, আমার বউটা তোমার নামে লিখে নিবা আর তোমার বউটা আমার নামে লিখে দিবা।
এই চিঠে ও বললে কি ও?
বলেন। হ্যাঁ বলে বলে কি?
ওরে ধর ধর, আমার কেন বলে আমি বসবো কিনা?
আপনি উত্তেজিত হবেন না, আপনার লো প্রেশার, উত্তেজিত হবেন না,
দেখি শোনা,
দুলা ভাই এগুলো শোন।
তোমাকে করে দেখিস না, তোর বুড়ি লিখে দিতে হবে। আমি আর কি করব?
উত্তেজিত হবেন না।
বসেন বসেন।
উত্তেজনা উত্তেজনা দেখেছো কি মেম্বার?
আপনার লো প্রেশার এমনি আমি আপনি
ওই ছোট মুখে কি করে বলে?
আমি ওটা শুনেছি।
কোনে আসলাম রে আল্লাহ বিচার দিতি, চেয়ারম্যান না বাঘ রে আল্লাহ। চেয়ারম্যান আমার ওই দুই প্যাকেট রুটির বিচার।
তোমার বিচার তো হবে, তোমার বিচার হবে। আর আমার কি না বলে?
ওই ভাই তো আমার চেয়ারম্যান, আর ওই চেয়ারম্যান চেয়ারম্যান ওর কত বড় ক্ষমতা, আপনার বউ নিতে চাচ্ছে, আপনার বউ নিলি আমি নেবো।
এই কি বললি কি তুই?
আমি ভুল করে বলে ফেলছি, আমার মাফ করে দাও, মাফ করে দাও, মাফ করে দাও, আমার মাফ করে দাও।
তোর শুধু ক্ষমা করে দিলাম, তুই আমার পিএস ভাই। দেখি শোনা,
চেয়ারম্যান, আমার বিচারটা কি আর হবে না?
তোর কোন বিবেক? তুই এই বিচারের ভিতরে এত মেম্বার কিছু বলতে পারো না?
ও ও
তোর বর বিচার হলে আমার কাছে নিয়ে আসবি। আমি বলেছি এই বিচারগুলো মেম্বার, মেম্বার তোমার কোনো হুঁশ নেই।
না না, আমি আমি দেখবেন না, আপনি উত্তেজিত হবেন না।
উত্তেজিত কটা বিচার যে দেরি, এইগুলো বিরাটের ভিতরে তো
চেয়ারম্যান, আপনি যদি একটু অনুমতি দিতেন তাহলে আমি একটা কথা বলতাম।
তো তো অনুমতি দেওয়া যাবে না, তুই যে পাপ করেছিস এতে করিয়ে এই পর্যন্ত পুইতে হবে, পুইতে পাথর নিক্ষেপ করতে হবে। তারপরেও বল দেখি কি বলতে চাস।
চেয়ারম্যান, আমি কি মাঝে মধ্যে ওর একটু মুখদর্শন দিতে পারবো?
সমুদ্র চান্সিকে বললে কি? এই তোরে জায়েজ হবে? তুই মাসলা বুঝিস? মাসলা বুঝে না তোর।
উত্তেজনা আর হবেন না চেয়ারম্যান, আর হবেন না।
উত্তেজনা আর কত বেলা হব না, আমি এই দায়িত্ব ছেড়ে দেবো, আমার দ্বারা হচ্ছে না, আমি একেবারে সিল্লি পাগল হয়ে গেলাম। তুই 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 কি বলিস এ কথা? তুই বলিস কি করে?
চেয়ারম্যান কোনো টেনশন নাই, চলে আইছে।
অজড় সাধনা মিটিল
আমার সাধ না মিটিল, আশা না ফুরিল, বাসিকাল হইল রে কেন?
গান বলেও খাওয়া নেই,
আহ
আমানিক আমরা কনে
আমাদের মনে আছে রিমান্ড হবে।
কোনো খাওয়া নেই সোনারা, গান বলা যায় বলো,
আমাদের কি আমাদের কি ফাঁসি দেবে?
হ্যাঁ বাসকল।
আমার আমি যে গেলাম। ও পুলিশ, আমাদের ছেড়ে দেওয়া যায় না।
কোনো ছাড়া নেই, তোমাদের আগে রিমান্ড হবে, রিমান্ড বোঝো। চেয়ারম্যান চলে আইছি। এই ধর, রাখ, এটা এটা বেশি ভালাই রাখ।
এই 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 চলে আইছে চলে আইছে, এই পুলিশ পুলিশ চলে মেম্বার, ওরাই গুন্ডা বিচার হবে।
আর
এই দুই কালপিট আমার ফেলে দিয়েছে ধাক্কা মেরে, আমার ফেলে দিয়েছে, আমার কাদার মধ্যে ফেলেছে দুলা ভাই।
হ্যাঁ তুতুল, এই না বিচার হবে কড়াই গুন্ডা।
এই কিনে এটা এটা খুব বদ, এটা মার।
কিটা
এই আবার ধাক্কা মেরেছে, আবার ধাক্কা মেরেছে,
আমাদের মেরো না, আমাদের মেরো না।
এইতে এইতে
এই ধাক্কা মেরেছে আমার।
এই মারিস না, দাঁড়া।
এই দাঁড়া,
এই তুই ও কলের উপর মাথা কার, তোর মুখ শেষে দেবো কিন্তু। এই খুলে দে সব, খোল।
এই যে এই যে এত বদ, আই ওঠ।
এই এই পুলিশ, হ্যাঁ ও বসাও বসাও।
হ্যাঁ হ্যাঁ বট, আই ওঠ, এটা ধর, এই ঘোর ঘোর আদাল।
তোরা কি এক
এইটা যে এত বদ চেয়ারম্যান।
আমার কাদায় ফেলা, আজকে ওদের সহজ মিটাতে হবে দুলা ভাই। আমার কাদায় ফেলেছে।
তুই আমার কুটুমির এই হাল হাকিকত করেছি তোরা, তোদের কি বিচার একটা?
ওই গন্ধ কাদা, কি গন্ধ কাদা, ওই কাদায় আমার ফেলেছে।
ও চেয়ারম্যান, আমার মাথা ভাইটে দিয়েছে, ওরা মাথা ভাইটে দিয়েছে।
আমার পিএস এর মাথা ফাইটে দিয়েছি, তোদের কি একটা বিচার? ওটা বিচার করব। তোরা মুরগি চুরি করেছিস, আমার
মেম্বার আগুনটা দাও দিনি,
কত বড় একটা বিয়াদব দিক দিক দেখেছেন চেয়ারম্যান, আমার কাছে কিনা আগুন চাই।
আগুন চাই, মুখ জুইতে ছিঁড়ে দেবো একদম দুইজনার। তোরা মনে হেঁটেছ কি তোমরা? তোমাদের কিছু বলা হচ্ছে না, আজকে মুখ নেই তো ভাঙবো।
আগুনটা দে।
ছেলেগুলো কিভাবে এদের এদের এরা এরা সমাজের কীট, দুটোই কীট। এরা
চেয়ারম্যান, এবার তুমি বিচার শুরু করতে পারেন, বিড়িটা শেষ করে নেই।
এটা মানি লোকের সামনে বিড়ি ধরায় মজলিসে।
চেয়ারম্যান, তুমি কি বলবা আমার জানা আছে।
জানা আছে তোমাদের অন্যায় তো শেষ নেই। তোর নজর ওদিক কেন? তোর মুখ জুইতে ভেঙে দেবো হারাম দাদা।
দুটো বাড়ি কষো।
হাতি বলে কি?
বলার মধ্যে আমরা ওনার মেরেলাম না, তাই শুধু কি বলিলাম,
হাতি এখান কেন?
আপনার সামনে আবার আবার হাতি বললে, আমার আবার হাতি বললে কেন দুলা ভাই?
এদের কি, এদের মুখ পুঁটিয়ে দিতে ইচ্ছা করছে আমার। সে কি কাজে?
হাতির হাতি বলবে না তো কি বলবে?
জি হাতি ভাই।
এই
আল্লাহ,
তুই কি করলি? মাইকটা জোর হয়ে গেল না? তো
না, এ মাইরটা খুব বেশি হয়ে গেছে। আহা করলে ডাকি এ।
তো আঘাই যাতে
তোর আসিস
বল। মেম্বার, তুমি ঠিকই বলেছো, আমার এই মাইকটা একটু বেশি জোর হয়ে গিয়েছে।
কত বড় বিয়াদব! না নাটক করো, নাটক, এটা নাটক মঞ্চ হয়েছে আমার বাড়িটা।
চেয়ারম্যান তুমি বসো। এই চিটে পিটো, এই দুটো আচ্ছা করে পিটো।
বলেন।
মেম্বার আবার মারবে আমাদের, তোমার গিট বলো খুলে দেবো।
এই মেম্বার, তোমার এই গিট গিটটা কি? ওই গিট গিট করে?
আহা চেয়ারম্যান, ওসব থামো দিনই, ছেলে পিলে কি বলছে, তুমি ওই ডাক টেনে দাও।
এই সিটে ও দাগ টেন দে, ওরা দাগ দাও।
বলেন চেয়ারম্যান।
এই ওট, অত নাটক করতে হবে না, ওটো দাগ টানা হয়েছে, উইটে শেষুর দাও, নাক শেষুর দাও।
কি করতে বলছে?
দাগ টেনেছেন, নাক শাসর দিতে হবে।
নাক শেষর? আল্লাহ, আমি এখান কেন?
কেন তোর কিরাম ঠেকছে?
আমি কাউরে চিনতে পারছি না। মানিক কব হইতে আমি তোমার চিনতে পারছি না চেয়ারম্যান, আমি একদম চিনতে পারছি না। আমার মাথায় বেকায়দায় আঘাত লেগেছে, আমার খুব আঘাত আমার মাথায়। ওই হাতি ভাই না হাতি বল, ও ভাই আপনি হাতি না বলে আপনার যদি জল হস্তি বলে আপনি রাগ করবেন?
রাগ করবেন?
দুলা ভাই শুনলেন স্টুপিডটা কি বললে? আমার হাতি দেখে আবার জলহস্তি বলছে।
তাই তো। এই এদিকে আয়।
চল।
এই সিটে জুতোর মালাটা নিয়ে আয়, নিয়ে আয়।
বলেন চেয়ারম্যান। দাঁড়ান আমি আনছি।
ওরা মনে মনে করে কি, ওরা মনে করে কি?
চেয়ারম্যান এই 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 এই
হ্যাঁ দিকে দিকে দিকে। হ্যাঁ এই তো আমার আমার গলা আমার গলায় দিতে বলেছি, আমার গলায় দিতে বলেছি, আমার গলায় দিতে বলেছি।
সিটে আমার নাই, তুমি দাঁড়াও দাঁড়াও, তুমি ওর দাও।
এই দাঁড়া, আমার ওই হেলমেটের বাড়ি খেয়ে আমার মাথায় সমস্যা হয়েছে না, আমি জুতোর মালা পরতে পারবো?
ও তুমি আমার চিনতে পারছো, তোমার মাথার সমস্যা হয়েছে।
আল্লাহ, আমি একেন কেন? আমি তো কিছু চিনতে পারছি না, আমি একেন কেন?
তোমার নাটক করতে হবে না, তুমি এখান কেন?
দাও ওর দাও,
না দিস নে।
এতর বলো ভালোই ঠেকছে।
ভাল লাগছে না?
হ্যাঁ তাহলে চেয়ারম্যান আমরা বাড়ি গেলাম।
থাক তাহলে,
তুমি বাড়ি যাবা, তুমি বসো, নাকে খত দাও।
তুমি নাকে খত দাও।
আল্লাহ, আমার মাথায় সমস্যা হচ্ছে মনে হচ্ছে জানো।
নাটক করছে ও, নাটক করছে।
কি করব?
ওরে নাকে খত দিতেও কি করবো তুমি বুঝছো না?
না
নাকে খড় কেরাম।
এইটুক কাজও শিখনি। এই দেখি সর,
এই মেম্বার তুমি দেখে দাও তো।
এই এই দেখ, আমরা দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, এই দেখ, দেখেছিস?
এই দেখ
ঠিক এইভাবে করবি, দেখেছিস? ঠিক সেম ভাবে করবি।
মেম্বার বসো।
এইটা
এটা তো সহজ কাজ।
সহজ কাজ হলেও আমার মাথায় আমি নিতে পারছি না। আমার ওই হেলমেটের বাড়িটা এই সিঁড়ি পড়িয়েছে, এর জন্য আমি আমার মাথায় আমি কিচ্ছু মনে করতে পারছি না, আমি সব ভুলে গিয়েছি বুঝলি।
আহা আল্লাহ,
আমি কাউরে চিনতে পারছি না চেয়ারম্যান।
তুমি চিনতে পারছো না, কিছু চিনতে পারছো না, ধ্যান শুরু করেছো,
চেয়ারম্যান আমি দু আমি দুপুরবেলা সুস্থ হয়ে যাব, তখন আমি এসে আবার সাজা নেবো।
তুমি ঢং করছো। এই দুপুরবেলার ভিতরে সুস্থ হয়ে ফিরে আসবে এখানে। এই নাকে খড় না দিলে তোমার বাসন নেই।
আপনি আবার একটা ভুল করছেন। ও আসবে না, আসবে না, না না।
আসবে না? ও আসবে, ওর রোগে আসবে।
শালা আমরা আসবো, আমি মিথ্যা কথা বলিনি। এই তোমার মাথা শুয়ে বলছি, আমরা আসবো, বুঝেছো? আমরা তাহলে আসি চেয়ারম্যান এখন।
এই যা, দুপুরে চলে আসবি একদম ঠিকঠাক মতন।
আচ্ছা চেয়ারম্যান, আমার মাথায় খুব সমস্যা তো, তোর এই মালা ভালোই লাগছে, এটা থাক গলায়।
ভাল লাগছে না? তাই কি হইলো আমাদের মালা দিলে
জুতোর জুতোর মালা দিলি কি হয় তাই?
কোনো ব্যাপার নাই।
মেম্বার বলো ফাঁকে পেড়ে বলো নাকে খত দিনিস।
নাকটা শেষ বোঝে নাকি ওরা।
আমার আল্লাহ রসুলের নাম, আমার একটি টাকা পয়সা দান করিলে আখেরাতে সুয়াব পাবেন আল্লাহ রসুলের নাম।
কালকের মাইকটা কিরাম ছিল বল দিনি?
বাবা, মারি কোনো মশলা তেল বাদ ছিল না, ধুমধাম।
শোন, আমার মনে হয় যতদিন আমরা বেঁচে আছি এই ভুটে সারার হাতে আমাদের নিস্তার নেই।
শালা মনে হয় ঘন্টা হয়েছে, যে আসছে সেই মাছ চিটিয়ে পর্যন্ত ছাড়ি নেই।
ওই সিটের বলো খেলাটা দেখে দিতে হবে।
তাহলে কি করবি?
ওর একদম
পিসে। ঠিক আছে, আমরা এই দেখেছিস?
একদম। এই ফকির বাবা, এই
কি বলছো বাবারা? বাবা আমি অচল মানুষ, এই লোকের বাড়ি বাড়ি যাই, এই দয় দোর ঘুরে যা দেয় তাই বাপু খায়।
আহ, ফকির দেখলি বাবা আমার খুব মায়া করে, খুব মনের মধ্যে আমার খেয়া করে।
আহ,
শোনো চাচা,
তোমার দুঃখের কথা আমরাই শুনবো।
হ্যাঁ আমি আজ রাত্রি স্বপ্নে দেখেছি যে আমি একটা মিসকিন খাওয়াচ্ছি, তা আমি বাবা তোমার আমার বাড়ির দুটো খাদ্য দিতে চাচ্ছি।
হুম হুম আর একদম সেরকম না।
হ্যাঁ একদম যারামটা চাচ্ছিলাম বিটা, তুমি তুমি গাড়িতে নামো বিটা, আমাদের সাথে তুমি এসো বসো।
বাপ আমি আজকে সারাদিন না খেয়ে,
এই জন্যই তো তোমার খুব চাইল মাইল হয়ে গেছে বেশি।
হ্যাঁ চাল হয়েছে বাপ, কিছু টাকা পয়সাও হয়েছে, মেলাই হয়েছে।
আহা হা, পাগল, সাইজ করতে হবে না টাকা।
হ্যাঁ আমি আমি সাইজ করে দিই, দাও।
তো তোমরা বাপ নিয়ে নেবা না তো?
না না, তোমার মাথা ছুঁই বলছো আমরা ওরম লোক তাই। এই মাপসা, তার পাদের মাপসা।
এই পাগল না পাস নাকি তাই পা ধরবো কনে?
ও আমার ভুল হয়ে গেছে।
বেটা আমরা আল্লাহর ভালো মানুষ, আমাদের কথা শুনবা। ওই ভুটে চেয়ারম্যান আছে না, ভুটে চেয়ারম্যান, চিটে, ইনু মেম্বার, এদের কাছে শুনবা আমাদের কথা।
তা নাও বাপ।
হ্যাঁ দাও, আমি সাইজ করে দিই।
চাচা ধরার ব্যবস্থা কর।
সাইডে নিয়ে আয়, সাইডে নিয়ে আয়, ছায়া জায়গায়। চাচা তুমি দেশি মুরগির গোশ খাও তো?
হ্যাঁ বাপ, বাপটা কি ভালো মানুষ। সোনা,
চালির ব্যাগটা তুই ধর, নাই কষ্ট হচ্ছে চাচার, পাগল। চালির ব্যাগটা তুই নে।
চাচা আমি নিচ্ছি, টেনশন নিও না।
আমার সোনারা কি মায়া বিয়ে।
চাচা তাহলে তোমার তুমি এই বটের ছায়ায় একটু বসো, আমরা তোমার একটু বাতাস করবো বিটা।
আরো মায়াবী দেখবা আস্তে আস্তে।
তা বাপ আমি তো চলতে পারিনি, তা আমার তাহলে তোমরা
হ্যাঁ
আমরা রয়েছি না পাগল, এই খেদমত করার একটু সুযোগ দাও আমাদের।
লাভাও।
ধর চাচা, সারাদিন এই কটা হয়েছে?
হ্যাঁ বাপ,
গন গন।
চাচা সারাদিন তুমি ভাত খাওনি, কিন্তু তুমি তো ভালোই ওজন, চাল কটুক হয়েছে।
হ্যাঁ
তাহলে কেজি দশেক মতো মানে হয়েছে
তোমার কোনো টেনশন নাই বিটা, তুমি আমাদের বাড়ি আজ খাবা, ঝাল কম দিতে বলেছি, দেশি মুরগির গোশ।
না।
কোন
তোদের মতো এরা মায়া দেওয়া যদি থাকতো তাহলে আমরা তো ফকির গুলো পেয়ে
তুমি
অবশ্যই অবশ্যই চাচা,
আসতাম।
বিশ্বাস না হলে ভুটি চেয়ারম্যানদের কাছে শুনবা,
তুমি মানিক, আমরা মানিক জোড় বলবা ভুটে চেয়ারম্যান, ভুটে চেয়ারম্যান চিনে ফেল দেবে
আল্লাহ এই যুবকদের তুমি ভালো করে দেখো।
না। তোমার দোয়ায় কোনো বরকত নেই বাবা, তুমি চোখ দুটো বন্ধ করে তুমি আমাদের জন্য দোয়া করবা।
দেখবা,
তুমি
ওরে বা মজলুম মানুষ, দোয়া দিলি কাজে লাগ।
তুমি চোখ দুটো বন্ধ করে আল্লাহর কাছে আমাদের জন্য একটু দোয়া চাও।
ফরিয়াদ করো,
হ্যাঁ
আল্লাহ
করুণ সুর নিয়ে আসবেন।
এই যুবকেরা আমার আজকে গরুর গোশ দেশি মুরগি দিয়ে খাতে চাইছে। আল্লাহ আল্লাহ আমি অসল মানুষ, অক্ষম মানুষ, গাড়িতে চলে ফিরে বেড়াই।
সোবান আল্লাহ।
আল্লাহ এই যুবকেরা আমার যে সার্বিক সহযোগিতা করে এখানে আজকে খাওয়ার ব্যবস্থা করেছে।
হ্যাঁ, আমিন আমিন।
আল্লাহ তোমার গায়েবী ক্ষমতা দিয়ে ওই যুবকদেরকে তুলে নাও। আল্লাহুম্মা আমিন।
বললা ওরা কোনে গেল? আমার ফ্যান কই? ওলা কি খেতি আমার? ওলা তোমার কি আজগবি গায়ে বাদি কি তুলে নিলে? ওয়াল্লা আমার বাড়ি আজকে দশ পাঁচটা ছেলে পিলে কি করবা রে আল্লাহ, তুমি এই ফকিরের কথা কি শুনলে আল্লাহ? ও আল্লাহ, আমি কি করবো আজকে বাড়ি গিয়ে?
আমি এখন কি করে যাব?
ওরা যেন কি বললে মানিক জোড়। আমি ওই ভৈটে চেয়ারম্যানের কাছে যাব। আমি অচল মানুষ, এখন কি করে যাব আল্লাহ? আমি ওই বিচারটা পাবো ওই ভুটে চেয়ারম্যানের কাছে গিয়ে।
আজ সারা বাড়ি একেবারে ভেবে কান্না কালাকে ফেলতে একেবারে।
আমারও কলা বাগানে হাগিল কে?
আরে আরে,
সিটে ভাই,
আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ রাব্বিল আলামিন।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সিটে ভাই ভালো আছেন আপনি?
হ্যাঁ,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারকাতু। তোরা সজ্জা ভাই, তোরা সজ্জা, আমি দেখতেছি ব্যস্ত আছি।
তুমি কাল সন্ধ্যেবেলা ছাগল নিয়ে কোনে যাচ্ছেন?
আর আমরা কিন্তু ভালো হয়ে গিয়েছি।
হুম,
আমরা হচ্ছে চেয়ারম্যানের ওই বিচারের পরেতে আমরা একদম ভালো হয়ে গেছি, আমরা কোনো ক্যাসালে নেই, শুধরে গেছি।
না শুধরে গিয়েছি।
আর আমরা চল্লিশ দিনই চিল্লাই যাচ্ছে, এই জন্য আমরা সবাই দাওয়াত দিচ্ছি।
দাওয়াত গ্রহণ করেন, আপনাকেও দেব।
সেটা বড় কথা নাই, বড় কথা হচ্ছে এই ছাগল আপনি কোথায় নিয়ে যাচ্ছেন তিটে ভাই?
হ্যাঁ,
ছাগল কখন নিয়ে যাচ্ছি তুমি জানছো না?
না
না তা তো বুঝতে পারছি না।
ছাগল ভেবাইছে, ছাগল দেখাতে নিয়ে যাচ্ছি।
হ্যাঁ, এত কষ্ট করার কি দরকার?
তা ও মানুষের বাড়ি নিয়ে যে দরকারটা কি, ও তো তোমরাই পারো,
পারো নিজেদের থাকতে।
আমরা পারি মানে
তোমাদের বাড়ি রয়েছে না
রয়েছে
আমাদের কিনে রয়েছে।
কেন?
তার পাগল, তুমি জানো না কিটা রয়েছে? এই তুই বল।
কেন ভুইটে
কি চেয়ারম্যান, তোমাদের কত বড় সাহস, আমার চেয়ারম্যানের নামে বদনাম দাও।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ
না বদনাম নাই,
ওটা তো তোমার চেয়ারম্যানের প্রশংসা
আমরা তো আমরা তো লিগাল বলেছি, ইলিগাল তো না, তাই না?
একদম, কারণ
সেটা শোন, তোমার শরীর খুব উত্তাক্ত,
উত্তক্ত
হ্যাঁ,
তোমার অত উত্তাক্ত হইত নাই মানসির ছাতি না বাউ।
হওয়ার সাথে নামাও, সাথে নামাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, তুমি এত অশান্তি করে তোমার লাভ নেই।
তুমি সইতা সইতাও, তোমাদের আমার বিশ্বাস নাই।
না ভালো হয়ে গেছে
আমরা ভালো হয়ে গেছি তো, আমরা কোনো ক্যাচালে নেই, বুঝতে পেরেছো?
হ্যাঁ হ্যাঁ,
তোমার শুধু দোয়া নেই।
আমরা কোনো ক্যাচালে নেই।
বলো বলো, আমার ছাগল কই, আমার ছাগল কই, আমার ছাগল কই, ছাগল, ও ছাগল আমার লুঙ্গি কই, আমার লুঙ্গি কই, ওরে ছাগল তুই কোনে গেল?